আসসালামু আলাইকুম, কেমন আছেন বেবাক্কে? আশা করি বেবাক্কে ভালো আছেন। মুই আল্লাহর রহমতে ভালো আছি। ঈদের তৃতীয় দিন মগো প্রাইমারি ব্যাচ 2012 সালের বন্ধুরা মিল্লা ছোটোখাটো একটা reunion করছি আর কি। কারণ এমন মানু আনলে যেগো লাগে 12 বছরেও দেখা হয় নাই। তাই হেদিন হইছে জোলার বৃষ্টি, জেল লইগে সব পেলান সব মাটি। অনুষ্ঠান মোরা কিন্তু চালাই গেছি। দেখতেই তো পারতে আছেন কি পরিমাণ কাদা। ছোটোকালে আপনারা হয়তো মন নান হরছেন, যেমন মাটির রাস্তা যেহেতু আনলে একটু বৃষ্টি হইলেই কাদা হয়ে যাইতে। আর ইচ্ছে হইলে পাচার খাইয়া বাড়ি চলে গেছি, কইতাম যে পাচার খাইছি, এখন আর স্কুলে যামু না। আবার কাদার লইগে যাইতে চাইতাম না, কত অজুহাত। আর এখন চাইলেও আর সম্ভব না। প্রাইমারি লাইফ মানে ফাইভের বছর জীবনে রয়েছে গোল্ডেন লাইফ, বুঝছেন? এই ভিডিওটা ভিউসের জন্য না, এই ভিডিওটা মুই একটা স্মৃতির জন্য করছি। একটা কাহিনী খুব মনে পড়ে। অঙ্ক পরীক্ষার রেজাল্ট দেশে প্রাইমারিতে অঙ্ক আর ইংলিশে মুই কোনোদিন কিন্তু পাশ করি নাই, আগেই কই রাখলাম। এককালে যাইয়ে সমাপনী পরীক্ষার সময় পাশ করছি আর ফাইনাল পরীক্ষায়। রেজাল্ট কী হইবে আগেই জানি, তাই আস্তে করে নানু স্যারের ক্লাসের আগে এককালে পলাই গেছি। তাই মোর স্কুল দিয়ে এককালে রাস্তার মাথা পর্যন্ত চিনাইতে তো দেখতে আছে যে মুই যাইতে আছি। তো একটা রাত আর মোরে আবার বলাইছে একজনে, কয় বন্ধু তুই অঙ্কে তো 92 পাইছো। মুই তো খুশিতে খুশিতে গেছি যে আবার পরে মনে মনে ভাবি যে মুই তো অ্যান্সারই করলাম 50 মার্কের, 92 পাইলাম কেমনে? আবার মনে মনে ভাবি মনে হয় ভুলে দিয়ে দিছে, যাই হোক যাই। এরপর যে মাইডটা দিলে ভাই, মনে করেন মগো পিডাইয়া বেত ভাঙ্গে আবার মগোই এই খাজুর গাছে উঠাইয়া মনে করেন যে বেত বানাইয়া এবার হেদ্দে আবার পিটাইছে, আবার ভাঙছে। আর নান্নু স্যারের রাতে বেতও নাই আর পোলাপানের ভয় ডরও নাই, বুঝছেন? 11 না যেন 12টায় ক্লাস হইতে 8-9টায় আইতাম, বুঝছেন? হ্যাঁ, 8টা 9টার দিকে আইতাম। আইয়ে এরপর শুরু হইতে মোরগ যুদ্ধ। ক্লাস শেষে সন্ধ্যায় বোর্ডিংয়ে থাকতাম, বিকেলে বান্ধবীগুলোকে বউসি চারামারি আরও কত কি খেলা মনেও নাই নাম। সন্ধ্যায় ভালো ছাত্রীদের এক্সট্রা কেয়ার আর মোরা খেলতাম লেবুসুর, বুঝছেন? জীবনে কত বিচিত্রময়, যত গেল জীবন ততই সব হাসি আনন্দ বন্ধু সব শেষ হয়ে গেল। 23 জন পরীক্ষার্থী আনলাম, কিন্তু পুনর্মিলনীতে মাত্র 13 জন। সময় সময় এমন জিনিস যে সবাই একত্রে হইতে পারলাম না। এক যুগ ধরে কোনো দেখা নাই, সাক্ষাৎ নাই, কারো কারো কোনো খোঁজও নাই, বুঝছেন? যে কমনে আছে কমনে গেছে, বাইসে আছে না কি, হ্যাঁ অনেকে জানে না। তোকে সবাই রে বন্ধু মিস করি, বুঝছো? আর মোরা 23 জন কি কোনোদিন এক হইতে পারমু কন তো? প্রশ্ন যদি মোর দ্বারে করেন হেলে পারমু না, হয়তো আপনার জানাজার দিন বা মোর জানাজার দিনও এক হইতে পারমু না। যাই হোক, টিফিনে ফুটবল আর রাইতে এক একদিন এক একজনারে বাতানার সিরিয়াল ভালোই লাগতো, বুঝছেন? সময় চললে গায়ে এককালে চোহের পলকে। যাই হোক, কেক কাটতে অনুষ্ঠান শুরু করছি। গুরুজনেরাও মগো মনে রাখছে, মগো ব্যাচটা সবখানেই স্পেশাল আনলে, বুঝছেন? 5, 8, 10, ইন্টার সব।
এরপর রান্না বান্না হইতে হইতে 3টে বাজে গেছে বৃষ্টির লইগা। বাজারই করছি তখন বাজে 1টা। যাই হোক, সবাই আগে সারেগো খাওয়াইছি, এরপর মোরা সবাই একলগে বইছি। বিশ্বাস করেন, যত ভালো রেস্টুরেন্ট কন, যত ভালো খাওন কন, সবাই মিললে যে বইছি যাই খাই, 12 বছরে মোর জীবনের সবচাইতে ভালো দিনগুলার একটা হলে এই আজগো দিনটা। সবাই মিললে ছবি তো তুলছি কন, ছবি তুলবো না এটা কোনো কথা? মাত্র 13-14 জনে যে এই রকমের একটা অনুষ্ঠান করার সাহস করছি, এইটাই সবচেয়ে বেশি, বুঝছেন? এইটা স্কুলে কিন্তু প্রথম, এটা আমার সাহস কোনো ব্যাচই করে নাই। ধন্যবাদ আপনাকে ভিডিওটা দেখার লইগা, আর ধন্যবাদ তোমরা সবাই যে আইসো, 13 জন আইছি, যাই আইছি, আইছি যে সবাই মিললে একত্রে বইতে পারছি, কথা কইতে পারছি, সুখ দুঃখের কথা কইতে পারছি, এইটাই সবচেয়ে বড় পাওয়া, সবচেয়ে বড় অর্জন। সবাই ভালো থাও, যেখানেই থাও, সবার জন্য শুভকামনা। যারা আইতে পারো না হ্যাগোর জন্য শুভকামনা। সবাই ভালো কিছু করো জীবনে। আর আপনারা যে এই ভিডিওটা দেখছেন প্রাইমারির স্মৃতিচারণ করার লইগা মগো লাগে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।